বঙ্গবন্ধু ও জাতীয় চার নেতা মুক্তিযোদ্ধা, অন্যরা সহযোগী, বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ উপদেষ্টার। গুম কমিশনের দ্বিতীয় রিপোর্ট জমা, লোমহর্ষক বর্ণনা শুনে হরর মিউজিয়াম করার পরামর্শ ড. ইউনূসের। ভোট না সংস্কার আগে ঠিক করবে বাংলাদেশের মানুষ, ঢাকায় শিগগিরই চালু জাতিসংঘ কার্যালয়। মতামত পর্যালোচনা শেষে বাজেট পাশ ২২ জুন, দলগুলোর সাথে আলোচনা না করায় নাখোশ বিএনপি। প্রিয়জনের সাথে ঈদ উদযাপনে ঢাকা ছাড়ছে মানুষ, কোরবানির পশুর হাটে জমে উঠেছে বেচা কেনা। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল ৪টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আমি ফারজানা নিশি আছি।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতা সহ যারা মুজিবনগর সরকার পরিচালনা করেছেন তারা সবাই মুক্তিযোদ্ধা। স্বীকৃতি বাতিল করে মুক্তিযুদ্ধের সহযোগী করার খবর সঠিক নয়, এ দাবি করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। এ নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তার।
গভীর রাতে প্রজ্ঞাপন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধার সংজ্ঞা বদল। গণমাধ্যমে খবর আসে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। সামাজিক যোগাযোগ মাধ্যম তথা রাজনৈতিক অঙ্গনে শুরু হয় সমালোচনা। এ নিয়ে সকালে তড়িঘড়ি সংবাদ সম্মেলন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। জানান, বঙ্গবন্ধু সহ মুজিবনগর সরকারের সবাই মুক্তিযোদ্ধা। বলেন, ১৯৭২-এর মুক্তিযুদ্ধের সংজ্ঞায় ফেরত গেছে অন্তর্বর্তী সরকার।
মুজিবনগর সরকার ইটসেলফ এবং তার দ্বারাই স্বীকৃত অন্যান্য সকল বাহিনী যারা সশস্ত্রভাবে যুদ্ধ করেছে তারা সবাই মুক্তিযোদ্ধা হবেন, এটাই। তাহলে মুজিবনগর সরকারের মধ্যে কে ছিলেন? শেখ মুজিবুর রহমান ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম সাহেব ছিলেন, তাজউদ্দিন সাহেব ছিলেন, মনসুর আলী সাহেব ছিলেন, কামরুজ্জামান সাহেব ছিলেন, খন্দকার মুস্তাক সাহেব ছিলেন। এরা সবাই মুক্তিযোদ্ধা।
উপদেষ্টা ফারুকী আজম দাবি করেন, নতুন সংজ্ঞায় যাদের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে তাদের সম্মান ক্ষুণ্ণ হয়নি।
কেউ গান, কবিতা, নাটক ইত্যাদি করেছে, কেউ ফুটবলও খেলেছেন, কেউ কূটনৈতিক কাজে ব্যস্ত ছিলেন, জনমত সংগঠনের কাজে ব্যস্ত ছিলেন, এবং আর কেউ কেউ ওই বিভিন্ন রাষ্ট্রের সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জন্য অস্ত্র, অর্থ ইত্যাদি সংগ্রহের কাজে ব্যস্ত ছিলেন। তারা সবাই সহযোগিতা।
সংবাদ সম্মেলনে এই উপদেষ্টা বলেন, ইতিহাস বদলানো যায় না, প্রজ্ঞাপনে ভুল ব্যাখ্যা হয়েছে।
সরকার তো পুরো যুদ্ধটা পরিচালনা করেছেন। মুক্তিযোদ্ধাদের জন্য রেশন কোথা থেকে আসবে, অস্ত্র কোথা থেকে আসবে, কি এগুলি সব এই সরকার করছে না। তো ফলে এটা তো ঐতিহাসিক সত্য যে এই সরকার পুরো যুদ্ধটা পরিচালনা করেছে। তো এটা কেমন করে ইতিহাস পরিবর্তন করা যায়?
বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করে জারি করে অধ্যাদেশ। এতে বলা হয়, মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পৃক্ত জাতীয়, প্রাদেশিক ও গণপরিষদ সদস্য হিসেবে গণ্য হয়েছিলেন। এখন থেকে তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন। পরিবর্তন আনা হয় আরও কিছু বিষয়ে। Jonayed Khan, channel 24, Dhaka.
প্রধান উপদেষ্টার কাছে দ্বিতীয় রিপোর্ট জমা দিল গুম সংক্রান্ত তদন্ত কমিশন। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশন সদস্যরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দেন। এ সময় গুমের লোমহর্ষক বর্ণনা শুনে হরর মিউজিয়াম করার পরামর্শ দেন সরকার প্রধান। নির্দেশ দেন নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বের করার।
ক্ষমতা স্থায়ী করতে ১৬ বছরে হত্যা নির্যাতনে প্রতিপক্ষকে দমনের অসংখ্য অভিযোগ সরকারের বিরুদ্ধে। আতঙ্ক সৃষ্টি করে নাগরিকদের গুমে জড়িত থাকার অভিযোগ এসেছে আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়ে। বুধবার যমুনায় প্রধান উপদেষ্টার কাছে দ্বিতীয় তদন্ত রিপোর্ট জমা দিল গুম সংক্রান্ত কমিশন। কমিশন প্রধান জানান, এ পর্যন্ত ১,৮৫০টি অভিযোগ জমা পড়েছে কমিশনে। এ সংখ্যা ছাড়াতে পারে ৩,৫০০।
আসসালামু আলাইকুম।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রেস সচিব জানান, গুমের ভয়াবহতা শুনে হরর মিউজিয়াম করার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
পেট কেটে সেখানে সিমেন্ট ভরে তাকে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে গুলি নদীতে ফেলে দেওয়া হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, ইনজেকশন দিয়ে মারা হচ্ছে, ট্রেনে বস্তার মধ্যে ভরে ট্রেন লাইনে ফেলে দেওয়া হচ্ছে, ট্রেন লাইন কেটে ট্রেন চলে যাওয়ার সময় তার পুরো লাশটা ক্ষত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অনেক সময় গাড়ির সামনে, চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়া হচ্ছে অনেকগুলো। এটা হচ্ছে ভিকটিমদের এবং যারা পারপিটেটর দু একজন, তাদের টেস্টিমনির যেটা পেয়েছেন গুম কমিশন, গুম সংক্রান্ত কমিশন, তার আলোকে এই রিপোর্টগুলো করা হয়েছে। ডিটেল আলাপ হয়েছে সেই সংক্রান্ত কি কি প্রফেসর ইউনূস পুরো ওদের যে খুবই কোথায় রাখা হয়েছে, কিভাবে তাদেরকে টর্চার করা হয়েছে, কারা এই টর্চারে ইনভলভ, তো সেই সূত্র ধরে যারা যারা টর্চারে ইনভলভ ছিল তাদের অনেক যারা পারপিটেটর ছিল, ঈদুল আজহাও উদযাপন করব সবাইকে আমাদের।
গুমে জড়িতদের বিচারের আওতায় আনতে বলেছেন ডক্টর ইউনূস। নির্দেশ দিয়েছেন নিখোঁজদের খুঁজে বের করার। মিথ্যা তথ্য দিয়ে জনমনে বিভ্রান্ত ছড়ায় এমন সংবাদ প্রচারে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানানো হয় সংবাদ সম্মেলনে।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
সংস্কার আগে নাকি নির্বাচন, তার সিদ্ধান্ত নেবে এদেশেরই মানুষ, এমনটা জানালেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি ও সমন্বয়কারী গোয়েন লুইস। জাতিসংঘ মনে করে আওয়ামী লীগ নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত। আশ্বাস দেন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য কমিশনকে সহায়তা করা হবে।
Corridor question, I think I've issued several of Bangladesh and the Myanmar counterparts an initiative to support people that are impacted.
কূটনৈতিক রিপোর্টারদের আয়োজনে ডিক্যাব টকের অতিথি ঢাকায় জাতিসংঘের মিশন প্রধান Gwen Lewis. বক্তব্যের শুরুতে বাংলাদেশকে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার উল্লেখ করে ভবিষ্যতে সম্পৃক্ততা আরও বাড়ানোর কথা বলেন তিনি। প্রশ্নোত্তর পর্বে আসে বহুল আলোচিত মানবিক করিডোর প্রসঙ্গ। এ নিয়ে জাতিসংঘের সাথে আলোচনা হয়নি বলে তিনি স্পষ্ট করেন।
If there's an agreement, the UN can support, but that agreement, as I understand it, has not been established as yet.
মানবিক করিডোর বাস্তবায়নে বাংলাদেশ ও মিয়ানমারের আনুষ্ঠানিক সম্মতি প্রয়োজন।
So I think any initiative to improve cross-border relations, any initiative to support,
সেটি হলেই কেবল জাতিসংঘ সহায়তা করতে পারে। এটি নিয়ে এখনও কোনো আলোচনা আমাদের সাথে হয়নি।
জাতিসংঘ নির্বাচন কমিশনকে কারিগরি সহায়তা দিচ্ছে উল্লেখ করে গোয়েন লুইস আশা করেন গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হবে ভোট।
because it's technical support based on a formal request from the government.
নির্বাচন কমিশনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক ভোট আয়োজনে সহায়তা করছে জাতিসংঘ।
The United Nations is here to support participatory, credible elections, but we do not have a role in deciding when elections will be held, and we don't have a political of Bangladesh
অংশগ্রহণ মানে সমাজের সব শ্রেণী পেশার মানুষের vote দেওয়ার সুযোগ।
জাতিসংঘ fact finding mission July হত্যাকাণ্ডের প্রতিবেদনে রাজনৈতিক দল নিষিদ্ধ না করার কথা বলেছিল।
and the Myanmar counterparts.
এ অবস্থায় আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সংস্থাটির ভাবনা জানতে চান সাংবাদিকরা।
So we made our recommendations because participation and inclusion of all political parties is something that prevents
আমরা রাজনৈতিক দল নিষিদ্ধ না করার সুপারিশ করেছিলাম, কারণ সব দলের অংশগ্রহণ অনেক সময় অস্থিরতা প্রতিরোধে সহায়ক, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় নিতে হবে।
very polarized positions and potentially unrest.
সরকারের Awami League নিষিদ্ধের সিদ্ধান্ত এ দেশে বিদ্যমান বাস্তবতায় বুঝতে হবে এবং এটা সরকারের খুবই রাজনৈতিক সিদ্ধান্ত।
But I think the circumstances need to be looked at, and the decision of the government needs to be looked at in the context of the country.
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস চালুর বিষয়টি প্রায় চূড়ান্ত। গোয়েন জানান, সরকারের সংস্কার উদ্যোগে জাতিসংঘের সমর্থন অব্যাহত রাখার কথাও বলেন Gwen Lewis. Morshed Hasib, Channel 24, Dhaka.
Budget নিয়ে সবার মতামত পর্যালোচনা করা হবে। এরপর ২২ জুন উপদেষ্টা পরিষদে পাশ হবে। সচিবালয় সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দাবি করেন, ঈদুল আজহার লম্বা ছুটির কারণে অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে না।
পরে আবার আমরা স্টক টেকিং করব, কার কি হিসাব, বাজেটের উপর বিভিন্ন মন্তব্য থাকবে, সাজেশনগুলো যে আমরা নেব, সেটা তো আমরা বলেছি 19 তারিখ পর্যন্ত খোলা থাকবে বাজেটের ব্যাপারগুলো। 22 তারিখ আমরা ক্যাবিনেট মিটিং হবে, তখন আমরা ফাইনাল। আমরা তো আগে থেকে কন্টিনিউয়াস আসতে থাকবে, একদিনে কি সব মতামতকে একদিনে? অলরেডি তো আপনার মতামত দেওয়া শুরু করেছেন তো।
প্রস্তাবিত বাজেট একমুখী ও গতানুগতিক, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানী গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বাজেট প্রতিক্রিয়ায় এই কথা বলেন তিনি। অভিযোগ করেন, বাজেট প্রণয়নে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেনি অন্তর্বর্তী সরকার। তার দাবি, প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্য বাস্তবসম্মত নয়। অভিযোগ করেন, রাজনৈতিক অনিশ্চয়তায় বিনিয়োগে ভরসা পাচ্ছেন না বিদেশি বিনিয়োগকারীরা। আমির খসরু জানান, সরকার গঠন করলে বিএনপি কি কি পরিকল্পনা নেবে ১৮০ দিনের মধ্যে তা তুলে ধরা হবে।
অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারী রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ন্যূনতম জাতীয় ঐকমত্য স্থাপনের মাধ্যমে বাজেট প্রণয়ন করবে। যেহেতু সংসদ নাই, বাজেট প্রণয়ন একমুখী, অংশগ্রহণহীন ও গতানুগতিক ধারার হতো, নতুন চিন্তার প্রতিফলন ঘটত। বর্তমানের বিশেষ পরিস্থিতিতে এই সংলাপ আরও জরুরি ছিল।
দর্শক, এই মুহূর্তে সচিবালয়ে কথা বলছেন শিক্ষা উপদেষ্টা, আমরা সরাসরি চলে যাব সেখানে।
এখানেই থাকি স্যার।
নিশ্চয়ই না, অবশ্যই আমরা এখনই শেষ করব। আমাদের উদ্যোগ আমি বলেছি কারিগরি বিষয়, তো সেক্রেটারি সাহেব আছেন, উনি একটুখানি আপনি একটু যদি বলেন যে আমরা যেটা করছি।
তাইলে স্যারের প্রশ্ন কারিগরি নিয়ে সম্প্রতি একটা বড় স্টোরি করেছিলাম। কারিগরিতে আমরা সবসময় শুনি এত দূরত্ব, এত দূরত্ব, কিন্তু হিউজ পরিমাণ স্টুডেন্ট কমছে কেন স্যার, এটা একটু বলবেন? কারণ এত এত আসন খালি থাকে, কারণটা কি?
অ্যাবসলিউটলি,
ইভেন কি ঢাকার দু একটা পলিটেকনিক্যালেও আসন খালি থাকে, এরকম ঘটনা সরকারি।
জি, আমি উপদেষ্টা স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
সংক্ষেপে বলুন।
আমি ভেবেছিলাম যে আমি কিছু না বলেই বিদায় নেব, স্যার সুযোগ দিলেন।
আচ্ছা
আপনার কোশ্চেনে যাব, তার আগে জাস্ট বলি যে আসলে কারিগরির উপরে বর্তমান সরকারের যে গুরুত্ব, এটা বোঝার জন্য আমি রিসেন্ট একটা মিটিংয়ের উদাহরণ দিচ্ছি। গত শনিবারে একটা একনেকের মিটিং হয়েছে, শনিবার রবিবারে, এক্স্যাক্টলি ডেটটা খেয়াল নেই। সেখানে আমাদের কারিগরি দুইটা প্রজেক্ট পাশ হয়েছে এবং এই প্রজেক্ট যখন আমাদের মাননীয় পরিকল্পনা উপদেষ্টা উপস্থাপন করছিলেন তখন তিনি শুরুই করেছেন এই কথা দিয়ে যে, এবং চিফ অ্যাডভাইজার স্যার তো অবশ্যই সেখানে উপস্থিত ছিলেন, ও আমাদের শিক্ষা উপদেষ্টা ছিলেন আগে, এখন যিনি পরিকল্পনা উপদেষ্টা, স্যার বলছেন যে বর্তমান সরকারের প্রায়োরিটি এলাকা হলো কারিগরি শিক্ষা, এবং দুইটা প্রজেক্ট সেখানে আমাদের অনুমোদন হয়েছে একদম খুব কম সময়ের মধ্যে।
জি, শেষ। জি, আমরা একটা 2 মিনিট বলতে বলছি, তা নাহলে he would have felt.
এটা একটা উদাহরণ আমি জাস্ট দিলাম।
আমি ওটা বলবো যে এসএসসি রেজাল্ট যে মানে যে আগের মতো হবে না, সেই মানুষ না, ওইটা আচ্ছা।
আমাদের প্রধান উপদেষ্টা স্যার কারিগরি শিক্ষার প্রতি অনেক প্রায়োরিটি দিচ্ছেন, আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার দিচ্ছেন, আর আমরা তো দিচ্ছি।
দর্শক, সচিবালয় ব্রিফিং চলছিল, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।
এবার জানাবো ঈদযাত্রার খবর। প্রিয়জনের সাথে ঈদ করতে ঢাকা ছাড়ছে মানুষ। সড়ক, মহাসড়ক আর রেলপথে রয়েছে বাড়তি চাপ। গতবারের মতো এবারও নিরাপদ ঈদযাত্রার আশ্বাস দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
বেশ কিছুদিনের ছুটি মিলেছে নাগরিক জীবন থেকে, তাই তো গ্রামের বাড়িতে পরিবার পরিজনের কাছে ছুটে চলা কংক্রিটের শহরে থাকা মানুষগুলোর। বরাবরের মতো রেলপথেই ভিড় করেন যাত্রীরা। ভিড় বাট্টায় কিছুটা কষ্ট হলেও তা যেন কিছুই নয় নারীর টানের কাছে।
পরিবারের সাথে একটা আলাদা আনন্দ, মানে একসাথে হওয়াটা, এবং ঈদ মানেই তো পরিবারকে নিয়ে।
ভোগান্তি তো হবে, এটা স্বীকার করেই মানুষ রওনা দেয়। পরিবার পরিজনের সাথে ঈদ করা এটা অনেক আনন্দের বিষয়। ওই আনন্দের কাছে ভোগান্তিটা তেমন কিছুই মনে হয় না মানুষের।
এদিন সময় মতো ছেড়েছে সব ট্রেন। চিরচেনা ভোগান্তি না থাকায় স্বস্তির কথা জানান যাত্রীরা।
ওই তুলনায় সব কিছু এখন সহজ, টিকিট নিয়ে কোনো ঝামেলা হয় না।
একটা সময় আমরা আশায় থাকি কখন ঈদ আসবে, কখন পরিবারের কাছে যাব। তো আসলে পরিবারের সাথে নিয়ে ঈদটা করার যে একটা মজা বলে বোঝানোর মতো না।
বুধবার একজোড়া বিশেষ ট্রেন ও ৪৪টি আন্তনগর মেল কমিউটার মিলিয়ে ঢাকা ছেড়েছে ৬৩টি ট্রেন।
ঈদযাত্রায় আমাদের যাত্রীদের সুবিধার্থে 10টি স্পেশাল ট্রেন পরিচালনা করা হচ্ছে। ঈদযাত্রায় তো একটু অন্যান্য দিনগুলোর চাইতে একটু যাত্রী চাপ বেশি থাকে, তো আজকে থেকে যাত্রী চাপ গত দিনের তুলনায় আজকে একটু বেশি দেখা যাচ্ছে আর কি।
দুপুরে কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শন করতে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আশ্বাস দেন নিরাপদ ঈদযাত্রার।
কোনো ধরনের আমার মনে হয় সমস্যা হবে না, যাত্রীরা যেন নির্বিঘ্নে যেতে পারে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমি আশা করব আল্লাহ দিলে যাত্রীরা নির্বিঘ্নে যেতে পারবে।
এদিকে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বাড়ছে ঘরমুখো মানুষের চাপ। যান চলাচল স্বাভাবিক ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। Sajal Saik, channel 24, Dhaka.
দর্শক, এই মুহূর্তে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলছেন পররাষ্ট্র সচিব, আমরা সরাসরি চলে যাব সেখানে।
উদাহরণই দেই, ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার হিসেবে যুক্তরাজ্যকে কোনো দেশ থেকে কোনো মানে ওয়ার্কিং কাউকে নিতে গেলে প্রথমে তাদেরকে ইউরোপিয়ান ইউনিয়নের লোক নিতে হতো, যতদিন তারা ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার ছিল। যে কারণে ইভেন মানে যুক্তরাজ্যে আপনারা জানেন যে কারি ইন্ডাস্ট্রি অনেক বড় এবং সেই কারি ইন্ডাস্ট্রি মূলত বাংলাদেশিদের দ্বারাই চলে। ওই ইউরোপিয়ান ইউনিয়নে যখন ছিল তখন তাদেরকে বাধ্য হয়ে পোল্যান্ডের কুক নিয়ে এসে বাংলাদেশি খাবার রান্না করতে, মানে আমাদের খাবার রান্না করাতে হতো, কারণ ওই কন্ডিশনটা থাকার কারণে। সেই কন্ডিশনটা নাই। আমি একটা উদাহরণ দিলাম আর কি। এরকম ট্রেডের বিল বেলায়ও এখন আর ওরকম কোনো ইউরোপিয়ান ইউনিয়নের কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের ট্রেড, ওরা ইউরোপিয়ান ইউনিয়ন এই মুহূর্তে আমাদেরকে যে বিশেষ সুবিধা দিচ্ছে এলডিসি হিসাবে, ইউকেও সেটা দিচ্ছে। এবং আপনারা জানেন যে 2026 সালে আমরা ডেভেলপিং কান্ট্রিতে গ্র্যাজুয়েট করার পরে আমাদের যাতে ইংল্যান্ড থেকে মানে ইউকে থেকে আমরা যাতে এই জিএসপি প্লাস ফ্যাসিলিটির চেয়েও বিয়ন্ড কিছু পাই, সেই জন্য এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সফরের মধ্যে আমরা তাদের কাছে বলতে পারবো যে আমাদের এই যে ট্রেডে অর্থাৎ বাণিজ্যে যে বিশেষ সুবিধা, বিশেষ ছাড়, সেটার জন্য আমাদের জন্য তারা বেশি করে রাখে বা দেয়। এছাড়াও শিক্ষা, সংস্কৃতি বিনিময়, তথ্য প্রযুক্তি, সামাজিক উদ্ভাবন, মানবাধিকার, অভিবাসন, জ্বালানি নিরাপত্তা, এই সমস্ত বিষয়ে সহযোগিতা বৃদ্ধির জন্য আলোচনা হবার কথা রয়েছে। একটি
পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফ করছিলেন পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। এবারে সিঙ্গার বেকোয়ের সৌজন্যে কোরবানির হাটের খবর জানাবো। ঈদ ঘিরে ধীরে ধীরে জমে উঠছে রাজধানীর পশুর হাটগুলো। মেরাদিয়া হাট থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, কেমন পরিস্থিতি দেখছেন হাটের, বেচা বিক্রি কেমন চলছে?
জি নিশি, আপনি যেমনটা বলছিলেন মেরাদিয়া হাটে আছি। এখানে বেচা বিক্রিটা অন্যান্য যে কটা হাট দেখেছি তার তুলনায় আমার কাছে একটু বেশি মনে হয়েছে এবং আমরা দেখেছি যে এই মাঠটা বা এই হাটের যে পরিবেশটা, এই পরিবেশটাও কিন্তু অন্যান্য হাট থেকে অনেক বেশি গুছালো এবং পরিচ্ছন্ন। যদি এটা একটা বালুর মাঠে হাটটা আয়োজন করা হয়েছে, কিন্তু এখানে অন্যান্য হাটে যেমন গরুর হাটে কাদামাটি থাকে বা একটু নোংরা পরিবেশ থাকে, এরকমটা কিন্তু আমরা এখানে দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে গরুগুলো কিন্তু সারি সারি করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। ক্রেতারা আসছে, গরুর দাম জিজ্ঞেস করছেন এবং তারা কিন্তু গরু স্বাচ্ছন্দ্যেই নিয়ে যাচ্ছেন। যেহেতু মেরাদিয়া হাটটা ঢাকার বনশ্রীর একদম শেষ প্রান্তে, বনশ্রী আবাসিক এলাকার, সুতরাং এই জায়গায় কিন্তু অন্যান্য হাটের তুলনায় দর্শনার্থী এবং ক্রেতা সাধারণের ভিড় অনেক বেশি না থাকলেও বেচা বিক্রিটা কিন্তু অন্যান্য হাটের তুলনায় অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। এবং আমরা হাট কর্তৃপক্ষ ইজারাদার যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারাও আমাদেরকে জানিয়েছে যে হ্যাঁ, আজকে ভোর থেকেই তাদের এখানে যে বেচা বিক্রিটা সেটা অন্যান্য বারের তুলনায় খুব দ্রুতই শুরু হয়েছে এবং তারা আশা রাখছেন যে সন্ধ্যার পরে এবং আগামীকাল আরও 2 দিন আছে বাকি, এই 2 দিনও কিন্তু তারা ভালো বেচা কিনা হবে এরকমটাই তারা প্রত্যাশা রাখছেন। আমরা দর্শনার্থীদেরকে এবং ক্রেতাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে পশুগুলোর দাম আসলে তারা কেমন মনে করছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে দাম আসলে ঢাকার অন্য হাটের তুলনায় এবং অন্য বারের তুলনায় এবছর দামটা ভালোই আছে এবং আমরা দেখেছি যে দাম ক্রেতাদের নাগালে আছে বলে ক্রেতারা জানিয়েছেন। আমরা বিক্রেতার সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে হাটের নিরাপত্তাও ভালো আছে এবং আসার পথে তাদের কোনো অতিরিক্ত হয়রানির শিকার হতে হয়নি, এমনটা তারা আমাদের জানিয়েছেন। আমরা দেখেছি পুলিশের এখানে যেমন নজরদারি রয়েছে, র্যাবের নজরদারি রয়েছে এবং সেনাবাহিনীও বিভিন্ন সময় ঘুরে গিয়ে টহল দিচ্ছেন এখানে আর কি। সব মিলিয়ে হাটের পরিস্থিতি স্বাভাবিক এবং শান্ত এবং সুন্দর আছে বলে বলা যায় আর কি। নিশি।
অনেক ধন্যবাদ সোহাগ আপনাকে। দর্শক দেখছিলেন মেরাদিয়া হাট থেকে কোরবানির পশুর হাটের খবর জানাচ্ছিলেন আহমেদ সোহাগ।
এক সপ্তাহের মাথায় সীমিত পরিসরে চিকিৎসা সেবা চালু হলো আগারগাঁও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে। সকাল ৯টার পর পুলিশের উপস্থিতিতে জরুরি বিভাগে চালু হয় সেবা। এক সপ্তাহ অপেক্ষায় থাকা রোগীদের লম্বা লাইন দেখা যায় হাসপাতালে। ক্ষোভ জানান হাসপাতালের মতো সেবা প্রতিষ্ঠান বন্ধ থাকায়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, আপাতত সীমিত পরিসরে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে গুরুতর রোগীদের সেবা প্রদান আপাতত সম্ভব নয়। গেল বুধবার চিকিৎসক কর্মচারীদের সঙ্গে গণ অভ্যুত্থানে আহতদের সংঘর্ষের পর চিকিৎসা সেবা বন্ধ হয়ে যায় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে।
আমরা 2 তারিখে আসতে পারিনি, হসপিটাল বন্ধ সেজন্য। এজন্য আমরা বিভিন্ন হসপিটাল ঘোরাঘুরি এবং এমনকি আজকে সকালেও 2-3 জায়গায় গিয়ে ঘোরাঘুরি করে এখানে অবশেষে জানতে পারলাম যে জরুরি বিভাগটা খুলেছে।
নিম্ন এবং মধ্যবিত্ত লোকজনের এখানে আসা যাওয়াটা বেশি হয়, তো তারা নিঃসন্দেহে অনেকটা সাফারার হয়েছে।
নিরাপদ মনে করছি না, এই জন্যই সব বিভাগ চালু করা সম্ভব হচ্ছে না। জাস্ট জরুরি বিভাগটা চালু করা সম্ভব হচ্ছে। তারপরেও দেখা যাক পরবর্তীতে আমরা যদি পরিবেশ উন্নত হয় তাহলে আমরা সব বিভাগই চালু করার চেষ্টা করছি।
নেত্রকোনা দুর্গাপুরে বিজয়পুর ও ময়মনসিংহের বিভিন্ন সীমান্ত দিয়ে আজও ৩২ জনকে পুশিন করেছে ভারত। গতরাতে তাদের ঠেলে দেয় বিএসএফ, পরে তাদের হেফাজতে নেয় বিজিবি। এদের মধ্যে ২২ জন নারী, ৯ জন পুরুষ ও একজন শিশু রয়েছে। আটককৃতরা জানান, কাজের সন্ধানে দালালের মাধ্যমে ভারত গিয়েছিলেন তারা। গুজরাট সহ বিভিন্ন প্রদেশে কাজ করতেন। কিছুদিন আগে তাদের আটক করে ভারত পুলিশ, পরে কলকাতায় এনে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। মঙ্গলবার ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাট সীমান্ত দিয়ে ২২ জনকে পুশিন করেছে ভারত। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে অনুপ্রবেশের দায়ে আটক বিএসএফ সদস্যকে পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত দিয়েছে বিজিবি। বিজিবি জানায়, জহুরপুর সীমান্তের সাতরশি এলাকায় বাংলাদেশি গরু ছাগল চড়ানোর সময় ভারতের নূরপুর ক্যাম্প এলাকায় ঢুকে পড়ে। সে সময় ভারতের ৭১ বিএসএফ এর সদস্য শ্রী গণেশ গরু ছাগলকে ধাওয়া করে বাংলাদেশে প্রবেশ করে। পরে তাকে আটক করে বিজিবির কাছে হস্তান্তর করে স্থানীয়রা। পরে বিজিবি বিএসএফ কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত দেওয়া হয়। এ সময় অনুপ্রবেশের কঠোর প্রতিবাদ জানায় বিজিবি। ব্যাংক থেকে ঋণ নিলে তা ঠিকভাবে ফেরত না দেওয়ার রোগ ভালোভাবেই পেয়ে বসেছে চামড়া খাতের ব্যবসায়ীদের মধ্যেও। তাই এই খাতে ঋণ দেয়ায় আগ্রহ হারিয়ে ফেলছে ব্যাংকগুলো। বিপরীতে ব্যবসায়িক মন্দাসহ নানা অজুহাত ব্যবসায়ীদের। বাস্তবতা হলো, এবারের কোরবানি ঈদে চামড়ার ব্যবস্থাপনায় ব্যাংক ঋণ দেয়া হচ্ছে ২৩২ কোটি টাকা, যা গেল ৪ বছরের মধ্যে অর্ধেক। ফলে ঈদের আনন্দে খানিকটা ভাটার শঙ্কা তৈরি হয়েছে কাঁচা চামড়া সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে। মাসুম মিয়ার রিপোর্ট।
দেশের মোট কাঁচা চামড়ার সিংহভাগই সংগ্রহ হয় কোরবানির ঈদে। এজন্য প্রতি বছরই ট্যানারিগুলোকে ঋণ দেওয়ার জন্য বাড়তি বরাদ্দ থাকে কেন্দ্রীয় ব্যাংকের। তবে ধারাবাহিকভাবে কমছে এই খাতে বরাদ্দ। হিসাব অনুযায়ী ৪ বছরের ব্যবধানে যা নেমেছে অর্ধেকে, অর্থাৎ ২০২২ সালে ৪৪৩ কোটি টাকা বরাদ্দের বিপরীতে এবার দেয়া হচ্ছে মাত্র ২৩২ কোটি টাকা। রাষ্ট্রীয় মালিকানাধীন অগ্রণী ব্যাংক এই খাতে ঋণ বিতরণ করবে ৮২ কোটি টাকা, আর জনতা ব্যাংক দিবে ২৮.৫ কোটি। তবে সেই তুলনায় পিছিয়ে রূপালী ও সোনালী ব্যাংক।
আমাদের সেন্ট্রাল ব্যাংকের নির্দেশনা যেন চামড়া যারা এই গরু এবং কোরবানির পশুর যে চামড়াগুলো আমরা যেন তারা কিনতে পারি, তারা যেন টাকা তাদের হাতে থাকে, তারল্য থাকে, সেই জন্যই ব্যাংকগুলো এই সহায়তা দিচ্ছে। আমাদের যে ক্লায়েন্ট যারা আমাদের গত বড় যেগুলো দিয়েছি ওরা রেগুলার, এবং তারা সেই রেগুলার টাকা পরিশোধ করেছে বলেই আমাদের বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলার সেই অনুযায়ী তারা টাকা পাচ্ছে।
বাংলাদেশ ব্যাংক অর্থ বরাদ্দের ঘোষণা দিলেও ট্যানারিগুলো তা থেকে পর্যাপ্ত পায় না বলে দাবি ট্যানার্স অ্যাসোসিয়েশনের।
যে টাকাটা বরাদ্দ দেওয়া হয়, এই টাকাটা যদি কোরবানির আগে এই টাকা অ্যাডজাস্ট, গত কোরবানির যে টাকাটা বরাদ্দ দেওয়া হয়েছে এই কোরবানি এই টাকাটা যদি অ্যাডজাস্ট না করা হয় তাহলে নতুন করে কোরবানির জন্য চামড়া কেনার জন্য টাকা দেওয়া হয় না।
তাই শঙ্কা, প্রতি বছরের মতো এবারও চামড়া সংগ্রহে টান পড়তে পারে নগদ টাকার।
তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম ট্যানারি কিন্তু গত কোরবানির টাকা এখনও অ্যাডজাস্ট করতে পারে না, যার ফলে কেউ টাকা পাইবে বলে এরকম আমি তেমন উল্লেখযোগ্য ট্যানারি সেক্টরে আমি দেখতেছি না।
এবারে ঢাকায় সর্বনিম্ন চামড়ার মূল্য ধরা হয়েছে ১,৩৫০ টাকা, আর ঢাকার বাইরে ১,১৫০ টাকা। Masum Mia, channel 24, Dhaka.
Chattogram দিয়ে মোট আমদানি কন্টেইনারের প্রায় অর্ধেকেরই খালাস হয় বন্দর ইয়ার্ড থেকে। ফলে প্রায়ই জট লেগে থাকে বন্দর অভ্যন্তরে, যা উৎপাদনশীলতা কমিয়ে দেওয়া সহ তৈরি করে নানা জটিলতা। সম্প্রতি আমদানিকারকদের চত্বরে খালাস বাড়লেও অন্যান্য গন্তব্যে না বাড়ায় সুফল মিলছে কমই। তাই আপাতত বেসরকারি আইসিডিগুলোতে খালাস বৃদ্ধির দিকে নজর বন্দর কর্তৃপক্ষের। ফখরুল ইসলামের রিপোর্ট দেখুন।
চট্টগ্রাম বন্দরে আমদানি হওয়া পণ্য সচরাচর খালাস হয় ৫টি স্থান থেকে। সবশেষ গেল বছর এই বন্দর থেকে মোট খালাস হয় ১৩,২৩,৩৫১ একক কন্টেইনার। এর মধ্যে সবচেয়ে কম খালাস গেছে পানগাঁও আইসিডি থেকে, যা মোট কন্টেইনারের ১%-এর কম। কমলাপুর আইসিডি থেকে প্রায় ৩%, বেসরকারি আইসিডি থেকে প্রায় ২০ ভাগ। দ্বিতীয় সর্বোচ্চ অনচেসিস বা আমদানিকারকের ঠিকানায় খালাস হয় ৩১%-এর বেশি, আর সর্বোচ্চ ৪৫ ভাগের বেশি খালাস হয় বন্দর ইয়ার্ড থেকে। চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত মোট খালাস হয় ৫,৬০,৪৯৬। এর মধ্যে পানগাঁওতে খালাস হয় মোট কন্টেইনারের ০.১০ ভাগ, কমলাপুরে ২.৩৮ ভাগ, বেসরকারি আইসিডিতে ১৯.৪৮ ভাগ, অনচেসিস ৩১.৭৬ আর ইয়ার্ড থেকে ৪৬.২৫ ভাগ। এই চিত্রে অনেকটাই পরিষ্কার, মোট খালাসের প্রায় অর্ধেকই হয় বন্দর ইয়ার্ড থেকে, ফলে লেগে থাকে কন্টেইনার জট।
অপারেশন হতে হবে,
ইন এ ডিফারেন্ট ওয়ে, যেটা ওয়ার্ল্ডের অন্যান্য দেশে যেভাবে অপারেশন হয়, লাইক ডেলিভারিটা সবসময় বাইরে হবে, পোর্ট ইনসাইডে যেটা হবে শুধুমাত্র হ্যান্ডলিং হবে। প্রপার নেটওয়ার্ক তৈরি করে ক্যাপাসিটি বিল্ড আপ করে আউটসাইডে তারপরে শিফটগুলো করতে হবে।
৪৫ থেকে ৫৫% আমদানি পণ্যবাহী কন্টেনার চট্টগ্রাম বন্দরে খুলে ডেলিভারি দেওয়া হয়, তার একটা বড় অংশ যদি বেসরকারি অবডকগুলোতে পাঠিয়ে দেওয়া হয় এবং সরাসরি আমদানিকারকের চত্বরে পাঠানো কন্টেনারের ভলিউম যদি নীতিগত সিদ্ধান্ত নিয়ে বৃদ্ধি করা যায়, তাহলে চট্টগ্রাম বন্দর থেকে আমদানি পণ্যবাহী কন্টেনারের ডেলিভারি সম্পূর্ণটাই বাইরে চলে যাবে।
অনেকদিন থেকেই বন্দর ইয়ার্ডের বাইরে আলাদা ইয়ার্ড থেকেও এলসিএল এফসিএল কন্টেইনার খালাসে নানা উদ্যোগ নেওয়া হয়, তবে মেলেনি তেমন সুফল। এমন বাস্তবতায় বন্দর কর্তৃপক্ষ আপাতত ভালো ঠিকানা হিসেবে দেখছে বেসরকারি আইসিডিকে। পরীক্ষামূলকভাবে ২ মাস সময়ও দিতে চায় তাদের।
যদি ঈদের পর থেকে আমরা এখান থেকে সরাসরি অবডকে দেওয়ার এই সুযোগটা যদি আমরা চালু করতে পারি, হয়তোবা এই প্রবণতাটা কমে আসবে। বন্দরের ভিতরে স্টাফিং আনস্টাফিং কিংবা আমাদের এখানে এইটা করা, গাড়ি থেকে এখান থেকে নিয়ে যাওয়ার, এটা যদি আমরা কমাতে পারি, বন্দরের ভিতরে জট এমনিতেই কমে যাবে।
বিশ্বের উন্নত বন্দরগুলোর মতো খালাস কার্যক্রম বাইরে স্থানান্তর না হলে নাজুক অবস্থায় থাকবে চট্টগ্রাম বন্দরের, মত ব্যবহারকারীদের। Fakhrul Islam, channel 24, Chattogram.
সংবাদের এই পর্যায়ে নিচ্ছি আরও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।